Good morning everyone, welcome back to Arpita vlog. তো বিগত দুদিন ধরে আমি কোনো শর্ট ভিডিও ছাড়িনি, তো কী জন্য ছাড়িনি সেটা জানানোর জন্যই আমি আজ ভ্লগ করছি। তো আমি মঙ্গলবার থেকে মনে হয় যতদূর সম্ভব শর্ট ভিডিও ছাড়িনি। মঙ্গলবারে ছেড়েছিলাম সকালেই, আর বুধবার বৃহস্পতিবার ছাড়িনি, আজ শুক্রবার। তো ঘটনাটা হয়েছে মঙ্গলবার দিন 9:30টার সময়। আসলে আমার মেয়ে পা স্লিপ কেটে পড়ে যায় এবং তার কারণে তার পায়ে বেশ ফ্র্যাকচার হয়। তো সেই জন্য আমাদের মনটা ভীষণই খারাপ ছিল। ব্যাপারটা হয়েছে আমাদের মেঝেটা ভীষণ স্লিপ, মানে মোজাক করা, মোজাক করার কারণে একটু জল পড়ে থাকলে ভীষণ স্লিপ করে। তো সেই মুহূর্তে একটু জল পড়েছিল, কী কারণবশত আমি ঠিক বুঝতে পারছি না। তো জল পড়ে থাকলে আমি মুছে দিই তৎক্ষণাৎ, কিন্তু সেই দিন একটু জল পড়েছিল, তার কারণে আমার মেয়ে তাড়াহুড়ো করে আসতে গিয়ে ওই জলে স্লিপ করে পড়ে যায়। এবার সামনে একটা কাঠের টেবিল ছিল, তো সেই কাঠের টেবিলে তার পায়ে আঘাত লাগে। তো আঘাত লাগার কারণে বেশ এই জায়গাটা, পায়ের এই যে অ্যাঙ্কেল যেটা, মানে গোড়ালি বলে যেটা, সেটাতে ধাক্কা পায়, সেই জন্য সেখানে একটু ফ্র্যাকচার হয়। তো ভীষণ ফুলে গিয়েছিল পাটা, তো মনটা ভীষণই খারাপ ছিল। আমার মেয়ে ভীষণ হাসছে, দেখছেন না, ও ভীষণই ওই চঞ্চল প্রকৃতির মেয়ে। ওর পা লাগছে, ব্যথা করছে, ও তাতেও কোনো দুষ্টুমি কমছে না। মানে কী বলবো, কিছু বলার নেই। পড়াশোনা বন্ধ, টিউশনি বন্ধ, স্কুল বন্ধ। এখন না হয় স্কুল ছুটি আছে গ্রীষ্মের ছুটি থাকার কারণে, আর কিছুদিন পরে স্কুল খুলে যাবে, তো সেটাই আর কি। তো স্কুল তাও যাওয়া হবে না, এক মাস পুরো বেড রেস্ট দিয়েছে ডাক্তারে। ডাক্তার দেখানো হয়েছে বহরমপুরে, আমরা জিয়াগঞ্জে থাকি, তো বহরমপুরে ডাক্তার দেখিয়েছি, তো সেখানে ডাক্তার পুরো বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো এখন তো টোটালি বেড রেস্টে থাকবে, বিছানাতেই শুয়ে আছে এখন। তো ভীষণই কঠিন অবস্থা এখন আমাদের, খারাপ লাগছে ভীষণই। যে মেয়ে ভীষণ চঞ্চল, সারাদিন দৌড়ে বেড়ায়, সে এখন পুরো শুয়ে আছে, এটা মানে ভীষণ খারাপ লাগছে। তো কিছু করার নেই, যেন তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই যে পায়ে ব্যান্ডেজ করেছে, পাটা এভাবে সোজা হয়ে রাখতে বলেছে, আর নিচে দুটো বালিশ দিয়ে রাখতে বলেছে। এই যে উঁচু করে রাখতে বলেছে, পাটাকে উঁচু করে রাখতে বলেছে। তো এইভাবে আমার মেয়ে ব্যথা, তো আমার মেয়ে এখনও পর্যন্ত ভীষণ ব্যথা, রাতে ঘুমানোর সময় খুবই ব্যথা, কান্নাকাটি শুরু করে। তো কী করব, ওইভাবেই এখন থাকছি। তো কী জন্য শর্ট ছাড়িনি সেটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন আমাদের মনের অবস্থা খুব একটা ভালো নেই, আজকে মনে হয় ছাড়তেও পারি, ঠিক জানি না, তবে দেখব। বেশ, তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এই যে আমার ছেলে, আমার ছেলে মেয়ে দুটো ভীষণ দুষ্টু। আমার ছেলে সবসময় আমার মেয়ের সাথে খেলাধুলা করে, তো এখন পারছে না, তার জন্য ও সবসময় সারাদিন এই দিদির কোলে বসে থাকছে, সারাদিন দিদিকে টানাটানি করছে। ও তো বুঝতে পারছে না, বুঝিয়েছি অবশ্য, এখন বুঝতে পারছে। প্রথম প্রথম কান্নাকাটি করছিল, এখন বুঝতে পারে যে দিদি এখন শরীর ভালো নেই, তো দিদিকে আর ডিস্টার্ব করে না। হাই বলে দাও।
হাই। বাবা, ওকে।
বেশ তাহলে। বাই।
বাই।